নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ছোট মাছের চচ্চড়ি। চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যা যা লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি ছোট মাছ, আর নিয়ে নিই ছোটো মাছটাকে আমরা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু কুচিয়ে নিয়েছি, ডাঁটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর বিলাতি ধনে পাতা আর কাঁঠালের আঠি। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটাকে আমরা ভালো করে গরম করে নেব। চলুন আমরা তেলটা গরম হয়নি, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, তেলটা আমাদের গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলোকে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা মাছগুলো ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা মাছগুলো তুলে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমরা ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে আমরা একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো আলু। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁঠালের বিচি। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো শুকনো গুঁড়ো লঙ্কা। এবার দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এটাকে আমরা একটু ভালো করে কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা একটুখানি কষিয়ে নিই মশলাটাকে, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। এবার আমরা এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো বিলেতি ধনেপাতা কুচি। এবার এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, 10 মিনিট হয়ে যাক, আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটাকে তুলে নেব। আমাদের আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন বন্ধুরা, আমরা তুলে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।